হাই বন্ধুরা, এসেছি জগন্নাথ মন্দিরে। এই দেখো কত সুন্দর মন্দিরের ভিউ, আর মানুষজনও এসেছে ভীষণ, সবাই দর্শনার্থী। দেখো অসাধারণ মন্দির, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে, কত সুন্দর হাওয়া।
আমি 2025 সালের এপ্রিল মাসে পুরীতে গেছিলাম প্রভু জগন্নাথ দেবের দর্শনে। আবার এই জুলাইয়ে এসেছি দীঘা জগন্নাথ দেব দর্শনে। মন্দিরটি উদ্বোধন হয়েছে এই 2025 সালের 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। মন্দিরটি খুব সুন্দর, মার্বেল ও রাজস্থানি গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি। যত সন্ধে হচ্ছে ততই মানুষের ভিড় জমছে। পুরীর আদলে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হলেও কোথাও থেকে যেন সেই শান্ত ভাবটা খুঁজে পেলাম না, যেটা পেয়েছিলাম পুরীর জগন্নাথ ধামে। যাই হোক, এই মন্দিরের কারুকার্য কিন্তু খুব সুন্দর। ওই দেখো মন্দিরের ধ্বজা উড়ছে। আর যতই সন্ধে হচ্ছে ততই মানুষকে আকর্ষণ করছে এই মন্দিরের আলোক রশ্মি। দেখো মন্দির চত্বরে কি সুন্দর পদ্মকুণ্ডু, আমার তো বেশ ভালো লাগছে।